সরিষা খেতে লুঙ্গি পরা, গামছা পরা, খালি গায়ের হাজার হাজার বাংলাদেশিরা কিভাবে স্বাধীনতা, সার্বভৌমত্ব, আত্মমর্যাদা এবং জাতীয় স্বার্থের লড়াইতে হাতুড়ি নিয়ে, কাঁচি নিয়ে, কোদাল নিয়ে আমাদের সীমান্তে উপস্থিত ছিল। আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আমাদের কোনো জমিন আমরা দখলে নিতে দেব না, আপনার কোনো জমিনও আমরা দখল করতে যাব না। আন্তর্জাতিক আইন মেনে চলবেন। ঠিক একই প্রক্রিয়াতে আমরা দেখেছি আমাদের বিজিবির সাহসী যারা সৈনিক ছিলেন, যোদ্ধারা ছিলেন, তারা একটা নদীর 5 কিলোমিটার অংশ যেটা ভারতের দখলে ছিল সেটা দখলমুক্ত করেছেন। আমরা ভারতকে পরিষ্কার বার্তা দিতে চাই, বেগম লক্ষণ সেনের পরে বাংলাদেশ আর ভারতের করদ রাজ্য কলোনি থাকবে না। যদি আপনারা সেই স্বপ্নে এখনও ঘুমায় থাকেন, দয়া করে ঘুম থেকে ওঠেন। এই বাংলাদেশ লাল সবুজের পতাকার বাংলাদেশ, 2000 শহীদের রক্তে গড়া নতুন বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো আধিপত্যবাদ আমরা মেনে নেব না। ভারতের সাথে আমরা সম্পর্ক চাই সম্মানের ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে, আধিপত্যবাদের ভিত্তিতে না। তাই আমরা বিজিবির সৈনিকদেরকে, সেনা কমান্ডার যারা আছেন তাদেরকে আমরা স্যালুট জানাই। কাস্তে হাতে লুঙ্গি পরা যে হাজার হাজার মানুষ আমার সীমানার ইঞ্চি পাহারা দেবার জন্য রাত দিন ঘিরে ওই সীমান্তে অপেক্ষা করছেন, লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকেও স্বাগত জানাই। এই লড়াই হচ্ছে আমার মুক্তির লড়াই, হাজার বছরের লড়াই। এই লড়াই আমাদের পূর্বপুরুষরা বারবার করে এসছে এবং বারবার করে যাবে। অতএব আমরা সম্পর্ক চাই, কিন্তু আমাদেরকে ছোট মনে করবেন না। আমাদের বাংলার রাজাদের কিন্তু দিল্লির রাজাদের পরাজিত করবার ইতিহাস আছে। শামসুজ্জামান ইলিয়াস শাহের ইতিহাস ভুলে যাবেন না। অতএব আমরা তাদের উত্তরসূরি। সেই বাস্তবতা ধরে নিয়ে আমরা অনুরোধ করছি, আমরা সম্পর্কের উন্নয়ন চাই মর্যাদার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে। 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম অংশীজন হিসাবে এবি পার্টি বিশ্বাস করে মহান মুক্তিযুদ্ধের পরে এই 24-এর গণ অভ্যুত্থানকে ধারণ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশ ভারত সীমান্তে আপনারা দেখেছেন যে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যে আন্তর্জাতিক সীমানাটা আছে, আন্তর্জাতিক সীমানাটা ধরা হয় হচ্ছে দুই দেশের 150 গজ এবং 150 গজ। এই 300 গজ অথবা 300 মিটারে তার নিজের দেশও কোনো সীমানা ব্যারিয়ার ওয়াল তৈরি করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম কয়েকদিন আগে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারত তার 150 গজের মধ্যে আন্তর্জাতিক সীমানাতে বিজিবিকে না জানিয়ে, কোনো ঐক্যমত ছাড়া, তারা এগ্রিমেন্ট ছাড়া তারা ওয়াল নির্মাণ করা শুরু করেছে এবং বিজিবির চাপে সেটা ভেঙে ফেলা হয়েছে এবং পতাকা বৈঠক হয়েছে। এটার মধ্য দিয়ে যে আমরা যারা রাষ্ট্রের সংস্কার চাই, পরিবর্তন চাই, রাজনৈতিক দলগুলো যদি নিজেদের ভিতরে সেই সংস্কারের লড়াইটা তৈরি না করে, তাহলে তারা ক্ষমতায় গিয়ে কিভাবে রাষ্ট্রটাকে বদলে দেবে? তাই রাষ্ট্রটাকে বদলানোর অংশ হিসাবে এবি পার্টি মনে করে যে আমার ঘরটাকে আগে বদলাতে হবে, আমার লড়াইটাকে, আমার সংস্কারটাকে আগে ঘরের মধ্যে নিয়ে আসতে হবে। সেজন্য আমরা যেটা করেছি, বাংলাদেশের এক রাজনৈতিক ইতিহাসে একটা এক্সাম্পল তৈরি করেছি, ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচন করা, এবং 3 পর্বে নির্বাচন হয়েছে। আমরা গত 27 এবং 28শে ডিসেম্বর আমাদের যে এনইসি আছে, ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটি আছে, এই এনইসির 21 জনকে আমরা নির্বাচিত করেছি। 300+ কাউন্সিলররা ভোট দিয়েছেন সারা বাংলাদেশে, বিদেশে, অনলাইনে, অফলাইনে। 60 জন প্রতিদ্বন্দ্বী ছিল। দ্বিতীয় দফা নির্বাচন হয়েছে গতকালকে। সভাপতি পদে তিনজন দাঁড়িয়েছিলেন এবং গত 7 তারিখে এই তিনজন প্রার্থী আমেরিকা এবং ব্রিটেন সহ পশ্চিমা বিশ্বে যেটা আপনারা দেখেছেন যে পার্টি প্রেসিডেন্ট এবং ন্যাশনাল প্রেসিডেন্ট হবার ক্ষেত্রে তারা উন্মুক্ত বিতর্কে আসে। আমাদের তিনজন প্রেসিডেন্ট পদপ্রার্থী কিন্তু সবার সামনে, গণমাধ্যমের সামনে, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার সামনে তারা উন্মুক্ত বিতর্কে এসছেন। তারা কেন দলের সভাপতি হতে চান, কেন ভোটাররা তাকে ভোট দেবেন, নির্বাচন মেনে নেবেন কিনা, কোনো নির্বাচন কমিশনের ব্যাপারে কোনো আপত্তি আছে কিনা, পরাজয়ের পরে একসাথে কাজ করবেন কিনা নতুন নেতৃত্বের অধীনে, এই ধরনের ক্রিটিক্যাল কোশ্চেন কিন্তু তারা ডিল করেছেন। তো এগুলোর মধ্য দিয়ে আমরা যে বার্তা দিয়েছি এবং সেটার ফল হচ্ছে আজকে সেই তিনজনের মধ্য দিয়ে সর্বাধিক ভোট যিনি পেয়েছেন তাকে সভাপতি হিসাবে নাম ঘোষণা করা হয়েছে এবং সভাপতি এনইসির সরাসরি ভোটে আপনার সেক্রেটারি নির্বাচিত হয়েছে। তো এই প্রসেসের মধ্য দিয়ে আমরা যেটা বলবার চেষ্টা করছি যে আমরা বাংলাদেশে দলগুলোর মধ্যে একটা নির্বাচনী সংস্কৃতি তৈরি করতে চাই, যেখানে কাউন্সিলররা ভোট দিতে পারবেন, পক্ষে বিপক্ষে কথা বলতে পারবেন, জনমত তৈরি করতে পারবেন, কেন নির্বাচিত হবেন সেটা বলতে পারবেন এবং সেটা চেয়ার ছড়াছড়ি ছাড়া, মারামারি করা ছাড়া কিভাবে সুস্থভাবে করা যায় সেটা করবার জন্য আমরা চেষ্টা করছি এবং উদাহরণ তৈরি করছি। তৃতীয়ত হচ্ছে যে এইটাকে আমরা ইতিমধ্যে ইনস্ট্রাকশন দিয়েছি, যে ফরম্যাটে কেন্দ্রে জাতীয়ভাবে নির্বাচন হয়ে গেছে ঠিক একই ফরম্যাটে আমরা মহানগরীতে, জেলাতে, উপজেলাতে, পৌরসভাতে, ইউনিয়নে একই প্রসেসের মধ্য দিয়ে স্বচ্ছতার ভিত্তিতে সরাসরি ডেলিগেটদের ভোটে নেতা নির্বাচন করব। কারণ এই পদ্ধতিই হচ্ছে বাংলাদেশকে শুধু দল আকারে না, রাষ্ট্র আকারে সংস্কার করবার লড়াইয়ের শর্ত। এবং এটার জন্য 2000 মানুষ বাংলাদেশ দুই করবার জন্য রক্ত দিয়েছে। দেয়ালে দেয়ালে আমাদের 6 কোটি তরুণ সেই স্বপ্নের কথা রক্ত দিয়ে লিখে দিয়ে গেছে।